নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান যে ভিডিও শুরু করছি, শুরু করার প্রথমেই বলবো যে আজকে আমার ভিডিও যেই টপিকের উপর করছি সেটা হলো বৃষরাশির জুলাই মাস ঠিক কেমন যেতে চলেছে, কী ধরনের সাফল্য বা কী ধরনের ঘটনার ওপর বেস করে চলবে বৃষরাশি। জুলাই মাসে আমাদের মোটামুটি চারটে গ্রহ, বড় গ্রহ কিন্তু ঘর চেঞ্জ করছে। তার মধ্যে শুক্র 7 জুলাই শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে, বৃষ রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে এবং 12 জুলাই মঙ্গল মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের লগ্নে প্রবেশ করছে। 16 জুলাই রবি আপনাদের চতুর্থপতি প্রবেশ করতে চলেছে আপনাদের তৃতীয় এবং 19 জুলাই বুধ আপনাদের দ্বিতীয় পতি চতুর্থে প্রবেশ করছে। এই চারটি প্ল্যানেটের বা গ্রহের কিন্তু পজিশন চেঞ্জ হচ্ছে। এছাড়া বৃহস্পতির বৃষ রাশিতেই থাকছে, রাহু থাকছে আপনাদের লাভ ভাব একাদশ ঘরে এবং শনি থাকছে তার নিজ কুম্ভ রাশিতে এবং কেতু থাকছে আপনাদের পঞ্চম ঘরে। এই হচ্ছে প্ল্যানেটের পজিশন। প্রথমে শরীর স্বাস্থ্য নিয়ে বলবো। 7 জুলাই আপনাদের লগ্নপতি যেহেতু লগ্নেই থাকছে, দ্বিতীয় অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে, আপনারা কিন্তু শারীরিক সুস্থতা আপনাদের থাকবে। ছোটোখাটো রোগ ব্যাধি এই সময় আক্রমণ করতে পারে। 12 জুলাই মঙ্গল আপনাদের দ্বাদশপতি দ্বাদশ ত্যাগ করে আপনাদের লগ্নে প্রবেশ করছে। এই সময় কিন্তু আপনাদের শারীরিক অসুস্থতা আসতে পারে। থ্রোটে কোনো ইনফেকশান, গলায় কোনো ইনফেকশান বা চেস্টে কোনো সমস্যা আসতে পারে। পঞ্চমভাবে কেতু থাকার জন্য কিছুটা অন্যমনস্কতা আপনাদের থাকবে এবং মানসিকতা, পড়াশোনার থেকে মানসিকতা একটু ডিটাচ থাকবে, আপনাদের মানসিকতা একটু অন্যমনস্ক থাকতে পারে, যে কোনো কারণে থাকতে পারে। তবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকার জন্য অনেকটাই কিন্তু সামঞ্জস্যপূর্ণ থাকবে। বৃহস্পতি আপনাদের লগ্নে থাকার জন্য যে কোনো ধরনের সমস্যার একটা সমাধানের পথ কিন্তু এই সময় খুঁজে পাবেন। বৃহস্পতি আপনাদের একাদশপতি এবং অষ্টমপতি হওয়ার জন্য যারা গবেষণাধর্মী কাজ করছেন তাদের ইতিবাচক জায়গা থাকছে।
পঞ্চম সপ্তম দৃষ্টি সপ্তমেই থাকছে এবং সেখান থেকে ব্যবসায় একটা সফলতা, ব্যবসার ক্ষেত্র বৃদ্ধি এবং জনসংযোগ বৃদ্ধি এবং লাভের মাত্রা বৃদ্ধি পাবে। যারা অনলাইনে কাজ করছেন, একাদশী রাহু, অনলাইনে যারা কাজ করছেন, যারা শেয়ার মার্কেটের সাথে জড়িত আছেন, স্টক মার্কেট করছেন, তাদের জন্য অতীব শুভ ফল দিয়ে যাবে। 16 জুলাই রবি আপনাদের চতুর্থপতি তৃতীয় প্রবেশ করার জন্য যোগাযোগের মাত্রা বৃদ্ধি পাবে। জবের সেকশানে কোনো ড্রিল করা, সেটা কিন্তু এই 16 জুলাইয়ের পর থেকে আপনাদের আসবে এবং সেখান থেকে একটা গুড রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। 19 জুলাইয়ের পর থেকে অর্থের জায়গা একটা ভালো মাত্রায় অর্থ আপনারা পাবেন এবং সেটা সেভিংসের হারও বৃদ্ধি পাবে। পঞ্চমে রাহুর দৃষ্টি পড়ার জন্য মনের সন্তুষ্টি কিন্তু ব্যাহত হবে। পঞ্চমে কেতুর থাকার জন্য লাভ রিলেশানে খানিকটা ত্রুটি থাকবে বা লাভ রিলেশানে ততটা মনের মতো থাকবে না। যে ধরনের লাভ রিলেশন আপনারা এক্সপেক্ট করেন সেই ধরনের লাভ রিলেশন কিন্তু থাকবে না। ভাগ্যপতি শনি দশমে শশযোগ সৃষ্টি করেছে, সুতরাং ভাগ্যের পূর্ণ সহায়তা আপনারা এই সময় পাবেন। মেন্টালিটি ম্যাচিওর হবে, গ্রোথ আসবে। পিতৃস্থানীয় ব্যক্তির থেকে বড় ধরনের সাহায্য আপনারা পাবেন। দশমপতি দশমে থাকছে এবং বক্রি থাকছে। বক্রি থাকা গ্রহের পাওয়ার কিন্তু অধিক মাত্রায় বৃদ্ধি হয়, সেই জন্য আপনাদের কর্মের জায়গা বিশেষভাবে কেরিয়ারের উন্নতি হবে, প্রফেশনে গ্রোথ লক্ষ্য করতে পারবেন এবং বিজনেস যারা করছেন বিজনেসেও একটা চেঞ্জ আপনারা এই সময় দেখতে পাবেন। অকস্মাৎ কোনো ব্যক্তির সাহায্যে আপনারা লাভবান হতে পারেন। 16 জুলাইয়ের পর থেকে আপনাদের বাড়ি গাড়ি কেনার একটা সম্ভাবনা থাকছে। সপ্তম প্রতি দ্বাদশে থাকার জন্য বিবাহের জায়গায় একটা সমস্যা আপনাদের মোকাবেলা করতে হবে। তবে 11 জুলাইয়ের পর থেকে সেখান থেকে কিন্তু অনেকটাই আপনারা রিলিফ পাবেন। সন্তানের শিক্ষা ভাগ্য এই সময় ভালো থাকছে। এই পুরো জুলাই মাস বিদেশে যেতে চাইছেন, বিদেশে যাওয়ার জন্য অবশ্যই ভালো থাকবে। জুলাই মাস ধরে কিন্তু আপনাদের বিদেশে যাত্রার জন্য একটা ইতিবাচক দিক দেখতে পাবেন। বিবাহিত জীবনে কোনো সময় ভুল বোঝাবুঝি হলেও বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য, সপ্তম দৃষ্টি থাকার জন্য সেখান থেকে কিন্তু একটা ব্যালেন্স বা সামঞ্জস্যতা রক্ষা পাবে। উচ্চশিক্ষার জন্য অবশ্যই এই সময়কে আপনারা বেছে নিতে পারেন। এই জুলাই মাস আপনাদের উচ্চশিক্ষার জন্য, প্রাথমিক লেভেলের শিক্ষার জন্য ডিস্টার্ব থাকলেও উচ্চশিক্ষার জন্য ভীষণভাবে ভালো একটা ফল কিন্তু দিয়ে যাবে এই জুলাই মাস। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।